2021 সালের 7 ফেব্রুয়ারি, ঘড়িতে ভোর 5টা কি 6টা বাজে, ওই 5:30 6টা। দিনের আলো ফুটবো ফুটবো করছে। চামোলির মানুষ তখন লেপ কম্বলের তলায় ঘুমিয়ে, কেউ কেউ উঠে পড়েছেন। ওই সাত সকালে পাহাড় থেকে হঠাৎ করে আচমকা নেমে এলো বিশালকায় এক দানব, যার গায়ের রং ধবধবে সাদা। সেই দানবের তাণ্ডবে ছারখার হয়ে গেল চারদিক। কাট টু 22 অগাস্ট শুক্রবার মধ্যরাত। এবারও টার্গেট চামোলি। স্পেসিফিকভাবে বলতে গেলে বলতে হয় চামোলির থারালি গ্রাম। এবার মেঘ ভাঙা বৃষ্টি, তলিয়ে গেল থারালি। উত্তরকাশীর ধারালির পর এবার চামোলি জেলার থারালি, সেই একই ঘটনার পুনরাবৃত্তি। শুক্রবার মধ্যরাতে মেঘভাঙা বৃষ্টির জেরে হরপাবান এবং ভেসে গেল থারালি গ্রাম। থারালির পাশ দিয়ে বয়ে গিয়েছে পিন্ডার নদী। আপনারা জানেন এই পিন্ডার নদী পিন্ডারি হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে এবং গিয়ে মিশেছে অলকানন্দা নদীতে। থারালির প্রাকৃতিক বিপর্যয়ের খবর আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন, তাই ওই বিষয়ে বিস্তারিত আর উল্লেখ করছি না। বরং একটু পিছিয়ে গিয়ে অন্য একটি কাহিনী, না না কাহিনী বলবো না, কাহিনী মানে তো গল্প শোনাবে তাই না? কিন্তু এটা তো গল্প না, কাহিনীও নয়, রিয়েল ফ্যাক্ট, রূঢ় বাস্তব। তাহলে চলুন একটু পিছিয়ে যাই, বোঝার চেষ্টা করি বারবার কেন এই ধরনের ঘটনা ঘটছে। এগুলো কি নিছক বর্ষাকালীন সাধারণ বিপর্যয়, নাকি কোনো বড়সড় ভয়ঙ্কর বিপর্যয় ঘটার আগাম সংকেত? সেদিন মানে 2021 সালের 7 ফেব্রুয়ারি ভোরের নরম আলোয় নিঃশব্দে ঘুমিয়েছিল চামোলির মানুষ। পাহাড়ি হাওয়ায় তখনও শীতের কাঁপুনি, আর ঠিক তখন সেই সময় আছড়ে পড়েছিল ভয়ঙ্কর তুষার ধস। কয়েক মুহূর্তের মধ্যে ঋষিগঙ্গা ও ধৌলিগঙ্গা ফুলে ফেঁপে উঠেছিল। নদীর ওপর গড়ে ওঠা জলবিদ্যুৎ প্রকল্পের উপর আছড়ে পড়েছিল বড় বড় বোল্ডার, মালবা মানে কাদামাটির স্রোত। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মানুষের তৈরি বিদ্যুৎ প্রকল্প ভেঙে পড়ল ঝুলনের সাজানো বাড়ি ঘরের মতো। মুহূর্তে ধুয়ে গেল রাস্তা, ধূলিসাৎ হয়ে গেল সেতু, ঘরবাড়ি, দোকান, বাজার। খড়কুটোর মতো ভেসে গেল মানুষ। সেই ঘটনায় প্রাণ হারিয়েছিলেন 200 জনেরও বেশি মানুষ। যারা বেঁচে গিয়েছিলেন তারা টের পেয়েছিলেন আতঙ্ক কী জিনিস। হিমালয়ের বুকের ভেতর জমে আছে এক অদৃশ্য আতঙ্ক, যে আতঙ্ক বারবার ধেয়ে আসে চামোলির মানুষের জীবনে।
এবার আবার সেই আতঙ্ক ফিরে এলো। গত শুক্রবার চামোলি জেলায় নামল মেঘ ভাঙা বৃষ্টি। প্রবল বর্ষণের ধাক্কায় পাহাড় ভেঙে নেমে এলো কাদামাটি, পাথর, ধ্বংসস্তূপ। মুহূর্তে চাপা পড়ল গ্রাম, ক্ষতিগ্রস্ত হলো রাস্তা, ভেসে গেল চাষের জমি। কয়েক ঘন্টার তাণ্ডবে মৃত্যু আর ধ্বংসের অন্ধকারে ঢেকে গেল গোটা এলাকা। উদ্ধার কাজে নামল সেনা, এনডিআরএফ। কিন্তু প্রাণহানির সংখ্যা থেমে রইল না। আবারও প্রশ্ন উঠল, কেন বারবার এমন বিপর্যয় ঘটছে? আসলে উত্তরাখণ্ড, বিশেষ করে চামোলি জেলা, উত্তরকাশী জেলা, এগুলো ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত স্পর্শকাতর এক এলাকা। পাহাড়গুলো মূলত নবীন ভাঁজ পর্বত, অর্থাৎ ভূমিকম্প, ভূমিধস, ধস নামা এসব ঘটনার জন্য অনুকূল। তার উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব। গত কয়েক বছরে দেখা যাচ্ছে বরফ গলার হার অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। হিমবাহ গলে গিয়ে তৈরি হচ্ছে গ্লেসিয়াল লেক। জলের চাপে এই হ্রদগুলোর প্রাচীর অনেক সময় ফেটে যায় বা ভেঙে যায়। তখন আচমকা বন্যা নামে পাহাড়ি নদীগুলোতে। 2021 সালের অ্যাভালাঞ্চ বা তুষারধসও সেই চেইন রিয়াকশনের ফল ছিল। ভূতত্ত্ববিদরা বলছেন হিমালয় ভূতাত্ত্বিকভাবে এখনও খুবই নবীন ও অস্থির। ভারতীয় ও ইউরেশীয় প্লেটের সংঘর্ষের ফলে হিমালয়ের সৃষ্টি হয়েছিল। তাই এই অঞ্চলের শিলা ও পাহাড় এখনও সেভাবে দৃঢ় হয়নি। ফলে অল্প বৃষ্টিতেই মাটি আলগা হয়ে যায়, ধস নেমে আসে। ভূবিজ্ঞানীরা বলছেন হিমালয়ের গঠনই এমন যে তাকে বেশি চাপ দিলে ভেঙে পড়া অনিবার্য। কিন্তু সেই ভঙ্গুর পাহাড়েই লাগাতার চলছে সড়ক চওড়া করার কাজ। পাহাড় খুঁড়ে তৈরি হচ্ছে সুড়ঙ্গ, নদীতে বাঁধ দিয়ে তৈরি হচ্ছে জলবিদ্যুৎ প্রকল্প। ফলে ভূগর্ভ আরও অস্থির হয়ে উঠছে। প্রায়ই শোনা যাচ্ছে পাহাড় কেটে রাস্তা বানানোর সময় প্রয়োজনীয় বৈজ্ঞানিক নিয়ম মানা হচ্ছে না। বাঁধ, টানেল, ব্লাস্টিং সব মিলিয়ে পাহাড়ের ভেতরে তৈরি হচ্ছে শূন্যতা। তারপর সামান্য চাপেই নামছে ধস। আসলে পাহাড় তার ধারণ ক্ষমতা যে হয় তা হারিয়ে ফেলেছে। পরিবেশবিদরা বছরের পর বছর ধরে সতর্ক করে চলেছেন, কিন্তু উন্নয়নের নামে সেই সতর্কবার্তা উপেক্ষা করা হচ্ছে। তাঁরা বলছেন পাহাড়ি পরিবেশের একটা ক্যারিং ক্যাপাসিটি আছে, মানে ওই পাহাড় কতটা চাপ নিতে সক্ষম তাকেই ক্যারিং ক্যাপাসিটি বলে। কিন্তু বাস্তবে সেই সীমা অনেক আগেই অতিক্রম করেছে চামোলি বা উত্তরকাশীর মতো জেলাগুলো। কেদারনাথ, badrinath যাত্রা বা হিমালয়ের বিভিন্ন ট্রেক রুটে পর্যটকদের চাপ বেড়ে যাচ্ছে বহুগুণে। অরণ্য কমে যাওয়ায় মাটির বাঁধন দুর্বল হচ্ছে, বৃষ্টির জল সোজা নামছে নিচে। উত্তরাখণ্ডের ছোট ছোট হাইড্রো প্রজেক্টের সংখ্যা বিপজ্জনক হারে বেড়েছে। চামোলি জেলায় অলকানন্দা, ধৌলিগঙ্গা ও ঋষিগঙ্গা উপত্যকায় একের পর এক বিদ্যুৎ প্রকল্প স্থায়ী বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
পাহাড়ি ছোট্ট জনপদে ভারী গাড়ি, মানে যেগুলোকে হেভি ভেহিকেল বলে, তার ভিড় বাড়ছে। লাগাতার রাস্তা চওড়া করার নীতি, টানেল নির্মাণের জন্য যত্রতত্র বিস্ফোরণ, সব মিলিয়ে পাহাড়ের বুক ফুঁড়ে দিচ্ছে মানুষ। ছিন্ন ভিন্ন হয়ে পড়ছে পাহাড়ের শরীর। তারই প্রতিশোধ নিতে প্রকৃতি তার রুদ্র রূপ ধারণ করে তাণ্ডব চালাচ্ছে বিভিন্ন জায়গায়। অতীতের পরিসংখ্যান বলছে গত এক দশকে উত্তরাখণ্ডে অন্তত 50টিরও বেশি বড় ভূমিধসের ঘটনা ঘটেছে। কেবল চামোলি নয়, পিথোরাগড়, রুদ্রপ্রয়াগ, উত্তরকাশী, তেহরি, নৈনিতাল, এরকম প্রায় প্রতিটি জেলাতেই ভয়াবহ বিপর্যয়ের চিহ্ন এঁকে দিয়ে চলেছে প্রকৃতি। কিন্তু চামোলির বিপর্যয় আলাদা করে চোখে পড়ে, কারণ এখানে বারবার প্রাণহানি এবং প্রকল্প ধ্বংসের পুনরাবৃত্তি ঘটছে। মানে চামোলিতে একটু প্রকৃতির রোষ যেন বেশি, তাই চামোলি থেকে মাঝে মধ্যেই আমরা এই ধরনের খবর পাই, মানে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের খবর আসতে থাকে। এই পরিস্থিতিতে ভূবিজ্ঞানীদের দাবি, পাহাড়ের ভেতর চলা অযাচিত নির্মাণ কাজ অবিলম্বে বন্ধ করতে হবে, না হলে বিপদ শুধু চামোলি নয়, পুরো হিমালয় অঞ্চলের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাদের মতে পাহাড়কে কেটে বড় রাস্তা নয়, বরং ছোট ছোট রাস্তা তৈরি করে পাহাড়ি যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোর মধ্যে যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটাতে হবে, অর্থাৎ ছোট ছোট গ্রামগুলোকে যোগাযোগের আওতায় নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে প্রত্যন্ত গ্রামগুলো জুড়বে শহরের সঙ্গে, গ্রামগুলোরও উন্নয়ন হবে। বড় বড় জলবিদ্যুৎ প্রকল্প নয়, বরং ছোট বিকল্প শক্তির উৎসের দিকে যেতে হবে আমাদের। নদীখাত আটকে প্রকল্প গড়লে কোনো একদিন নদী ঠিক তার পথ বের করে নেবে, তখন চারদিকে শুধু জেগে থাকবে ধ্বংসের ছবি, যার নমুনা আমরা এখন প্রায়শই দেখতে পাচ্ছি। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, এইসব সতর্কতা শোনার মতো কান আদৌ কি আছে সরকার ও প্রশাসনের, নাকি উন্নয়নের দোহাই দিয়ে পাহাড়কে আরও ফুঁড়ে দেওয়ার এই কর্মযজ্ঞ চলতে থাকবে? উত্তরকাশী বা চামোলি জেলার প্রতিটি ভূমিধসের ঘটনা আসলে একটাই বার্তা দিচ্ছে, হিমালয় আর উন্নয়নের চাপ নিতে পারছে না, প্রকৃতির সহ্যসীমা শেষ হয়ে যাচ্ছে। আর যদি মানুষ সেই সংকেত না বুঝতে পারে, তবে পরের বিপর্যয় হয়তো আরও মারাত্মক হবে, আর সেই ফল ভোগ করতে হবে এইসব পাহাড়ি গ্রামগুলোর সাধারণ মানুষকেই। জমিজিরের থেকে ঘরবাড়ি তারাই হারান, সব হারিয়ে হাহাকার করেন, মাথার ছাদ হারিয়ে আশ্রয় নেন ত্রাণ শিবিরে। প্রিয়জনকে হারানোর বিনিময়ে পান সামান্য কিছু আর্থিক ক্ষতিপূরণ। একবার ভেবে দেখুন, যারা পাহাড়ে বিপুল কর্মযজ্ঞের নীতি নির্ধারণ করেন বা বড়সড় প্রকল্পের অনুমোদন দেন, তারা কিন্তু মাথার ছাদ হারিয়ে পথে বসেন না।
তাদের কোনো প্রিয়জন অন্ধকার টানেলে দিনের পর দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আটকে থাকেন না। ক্ষমতার অলিন্দে ঘুরপাক খাওয়া মানুষগুলোর বাংলো বা ডুপ্লেক্স ভূমিধসে তলিয়ে যায় না। উন্নয়ন শব্দটা শুনতে ভালো লাগে, কিন্তু মানুষের জীবন ও জীবিকাকে বাজি রেখে উন্নয়ন, সেটা কি সমর্থনযোগ্য? তাই হয়তো ঈশ্বরকে মাঝে মাঝে ন্যায়দণ্ড হাতে তুলে নিতে হয়, তাই না? আপনারা কি মনে করেন? আপনাদের মতামতও গুরুত্বপূর্ণ, তাই পুরোটা দেখে থাকলে মতামত জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আজ আসি, টাটা।